নামো তুমি, এই সিঁড়ি দিয়ে নামো।
এই তোমাকে কি? আরে ও নামবে না, এটা দেখ। নামটা তো উপরে উঠে।
আরে এই কোনায় দেন না, এই কোনায়।
এ ভয় পাইতেছে।
তুমি আসলে কার থেকে নিছো?
আমি 50 টাকা দিয়া।
কার কাছে দিছো 50 টাকা?
মানে কি, আমার থেকে টাকা ছিল, হ্যাঁ, একটা বেড়া আমি কইতেছি, আমার আঙ্কেল, আমি ঢাকা থেকে যাবো, হ্যাঁ, আমার একটু টিকিট কেটে দাও, হ্যাঁ, যে 50 টাকাতে, হ্যাঁ, তোর আঙ্কেলের টিকিট কেটে দিতেছি। এত সেন মাইল ঘুরলা আমি তারা 50 টাকা দিছি, 50 টাকা দিয়া টিকিট কেটে দিছে, বাস কি আমি উপরে যাইয়া ট্রেনে উঠে গেছি।
তুমি যখন স্টেশনে ঢুকছো, তুমি প্রথমে কি ভিতরে ঢুকছো?
জি।
পরে ছাদে উঠছো কোন স্টেশনে এসে?
ছাদে উঠছি, সামনে স্টেশন একটা আছে না, ইটার ব্রিজ, ইটার ব্রিজে যেতে চলতি অবস্থা ব্রিজ।
তুমি কি মাঝখানে ছিলে নাকি ছাদে উঠছিলা?
আগে।
কোন স্টেশনে উঠছো?
সামনে স্টেশন।
সামনে মানে এই যে এখানে আসার আগের স্টেশনে?
জি।
কিভাবে, কেন উঠছো তখন? তুমি ছাদে কেন উঠছিলা?
যাতে কি সেটার অবস্থা, লালির অবস্থা।
কেন উঠছিলা, কি কারণে? তুমি ভিতরে ছিলা শুরুতে?
জি।
তো ভিতর থেকে বাইরে এসে ছাদে কেন উঠছো?
ছাদে পুত্রের একটা মানুষ দামিলা, একটা বুড়া দে, একটা গালি দে, এটা ঠিক না, আমার ছাদে উঠে গেছি গা।
তো তুমি পরে কি করলা? এরকম করার পর পরে তুমি কি করছো? তুমি বের হয়ে গেছো?
জি। বের হয়ে, হ্যাঁ, লালির অবস্থায় গ্রিলটা ধরেছি।
তো দরজা তো বন্ধ ছিল, কেমনে তুমি গ্রিল ধরছো?
দুদিকে দুইটা ফাঁকা ছিল না।
কোন দিকে ফাঁকা ছিল?
দুদিকে দুইটা।
কেন, ওই যে
এবার আমি বলি ভাই।
6টা 20 বা 25 এই সময়ের মধ্যে আমি ওই কনকোর্স 2 থেকে 1-এর দিকে মুভ করতেছি। মাঝামাঝি আসার পরে আমার ওই কনস্টেবল মিশুক ভাই, মিশুক না? মিশুক ভাই বললো যে, "স্যার, একটা ছেলে নাকি ট্রেনের ওপরে উঠছে, একটু দ্রুত যান।" তখন আমি মাঝপথ থেকে এদিকে আর মুভ না করে উপরে উঠে গেছি। উপরে উঠে যা দেখি অধিকাংশ জনগণ, মানে উৎসুক জনগণ ওই বাচ্চাটাকে খুঁজতেছে। তখন আমরাও তাদের সঙ্গে বাচ্চাটার লোকেশনটা কোথায় অ্যাকুরেট টেস্ট করার জন্য খোঁজাখুঁজি করি। পরে দুই তিনটা বগি খোঁজার পরে যখন না পাই, তখন আমি কন্ট্রোলার ভাই বললাম যে, "প্লিজ আপনি আগে, মানে যেহেতু একটা বাচ্চা পড়ে গেছে, আপনি কারেন্ট আগে, মানে বিদ্যুৎ অফ করার চেষ্টা করেন।" তো পরে উনি, মানে আমার এই কথাটা বলার পরে উনি হ্যাঁ না আমাকে কিছু বলে নাই, সামনের দিকে মুভ করে উনি চেষ্টা করছে আর কি যত সম্ভব, কিন্তু আমাকে ক্লিয়ার জানায়নি যে বিদ্যুৎ অফ করা হয়েছে কি হয়নি, এটা কিছু বলেনি।
আচ্ছা, পরে কিভাবে
পরে আমরা দুই তিনটা বগি খোঁজার পরে হুট করে এক জায়গায় নড়ে উঠছে। আমরা সামনে দুই বগি যাওয়ার পরে পিছনে আবার এক তৃতীয় বগিতে ওই মানে একটা ভদ্রলোক বলতেছে যে খোঁজ পাওয়া গেছে। তখন আমরা সামনের থেকে মুভ না করে পিছনে আবার এসে দেখি যে হ্যাঁ, নড়াচড়া করতেছে। পরে আমি আবার কন্ট্রোলার ভাইকে সে তখন হচ্ছে মানে ওই যে দুই বগির মাঝখানে।
সে কোথায় ছিল?
তখন আমরা ওই কন্ট্রোলার ভাইকে আবারও বললাম যে আপনি বিদ্যুৎটা প্লিজ দ্রুত অফ করেন, এবং আমি আমার বেতার দিয়ে আমার কন্ট্রোলকে বললাম যে দ্রুত বিদ্যুৎ অফ করার চেষ্টা করেন।
সে দুই বগির মাঝখান থেকে কিভাবে ছাদে উঠলো, এটা কি আপনারা দেখেছেন?
এটা শোনেন, এটা দুই বগির মাঝখানে যখন ট্রেনটা স্টপ করা, তখন ও ওটা আপ ডাউন করতেছে, ওই ওখানে একটা ইয়ের মতো আছে, ওই হ্যান্ডেলের মতো ওখানে পা দিয়ে ওঠা নামা করা যায়। এই জায়গাতে উনি আপ ডাউন করতেছে, আর আমরা ওকে খুঁজতেছি। খোঁজার যখনই আমি সন্ধান পাইছি, তখন আমরা ওই কন্ট্রোলার ভাইয়ের সহযোগিতা নিয়ে কন্ট্রোলার ভাই।
আপনারা দেখছেন cnwnews tv।